আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চন্ডীমুড়া বাজার, বরুড়া চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার। আজকে আমি অবস্থান করতেছি দামরি বাজার, মানে বকনা বাছুর। বকনা বাছুর দেখানোর জন্য চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা বকনা বাছুর দেখা যাইতেছে, যাত্রা কি জাত?
মুন্ডি জাত।
মুন্ডি জাত। বয়স কেমন হবে? বয়স কেমন হবে?
বয়স 14 মাস।
14 মাস বয়স। কত টাকা চাইতেছেন? 65,000 টাকা চাইতেছে, 14 মাস বয়স। ব্যারেসের থেকে কোনো অংশে কম না, সার বাছুর থেকে কোনো অংশে কম না। কাস্টমার কত বলেছিল?
50, 52,
50, 48, সর্বোচ্চ 52 বলেছে কাস্টমার। দেখার মতো বাছুর,
বুঝলেন বেটিয়া, আমরা ফটকারা কোনো দালাল না, আমরা নিজে বেয়ারি করি।
লম্বা ছুরে ঠিক আছে ভাবি। আর বাছুর বাছুর লম্বা ছুরে আছে।
না যদি হয় ভাই দিয়ে দেখা
35। যাত্রা কি জাত?
ভাই দিয়ে না,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত,
ভাই দেন না, টিয়া দেন না কই।
না বাড়া দিলে লয়ে আমি টিয়া দেবেন দিবেন নি?
আর আপনি দিবেন না, টিয়া দেন না, না হুদা টিয়া হারাই আপনি টিয়া না লাগবে।
না টিয়া বার করলেন
ফ্রিজিয়ান জাতের বাছুর
আমরা বেয়ারি টিয়া বার করতে
তুমি নি টাকা না টাকা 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 করতাম 2000 দিতেন হারিতাম হারিতাম।
আর না
32,000 টাকা মূল্য হইতেছে, ব্যাপারী মূল্য হইতেছে 32,000 টাকা।
আপনি কি 1000 টিয়া একজনে ভাঙ্গিয়া দিলি কি? এটা কি বেয়ারি ভাই বেয়ারি? আপনার টিয়া 1000 বাড়ি দিছে, আমি দৌড় দিছে, এটা কি কথা হইলো নি?
না বেটা বেসা
হ্যাঁ আর ভাঙ্গিয়া দেয় আপনি দৌড়
গরু তো আপনারা।
কি 1000 কি আপনি 31 দিলে পারবেন? 32 কয়ে দিছি, এটা দৌড়
আচ্ছা রে, আচ্ছা চাচা আপনি কোন 31,000 টাকাটা দিচ্ছি, দেয়াটা মনে করেন যে আপনি 32,000 টাকা না।
সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আসি বলে
কত কত চাইতেছেন? 30 কয়। কত মূল্য আছে?
30 30 37
হ্যাঁ 30 চাইছেন।
সাইওয়াল জাতের,
ও তোমার এটা
সাইওয়াল জাতের বকনা বাছুর।
500 টাকা
500 টাকা না 2500 কিনে দিয়ে
500 টাকা লাগবে, যা জোর করে হলো না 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 ইস্তারকে দিতে না হারাম।
তুই যা না আর
আব্বা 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 আজ আব্বা কইছি, আজ আব্বা কইছি না, আয় আয় দে না, আজ আব্বা কইছি তো আয় দে তোর বাবা তুই বলার বাপ বলে আর ইচ্ছা বাপ বেটা রোজার মাঝে ইস্তার দিতে মানুষ
কথা হলো না। আচ্ছা 200 দিয়ে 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 আইবো না, আইবো না।
হ্যাঁ
আগে ডাকাত না, এক জামনে টিয়া দিছি আপনার রাইছি, আমি এক টাকা ভাঙবো 500 টাকা রাখছি।
আচ্ছা বুঝি তো অঙ্ক তোরা।
তিনটা মানুষ, তিনটা মানুষ ইস্তার করলে আল্লাহ দিব, আল্লাহ দিব,
আরে তুই বিশ্বাস করো তিনটা মানুষ হলো না, অন্য সময় তো আল্লাহ দিব তোর
আল্লাহ দিব।
আল্লাহর রাস্তে ইস্তার লেটিয়া দেয়
ইস্তারের লাগে 500 টাকা আর কি তারপর
আর কি তাকে দাম দা আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে ইস্তার লেটিয়া দেয়।
ভাই তারপরেও আমরা গরু দিব।
ভাই ও ভাই
কত হয়েছে এটা?
ভাই
জোড়া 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 95,
না না
2 কম 90 হলে চলে যাবে এই জোড়া, সীমিত রেট। আর এটা নিয়ে কিনলাম না, আপনি কোনটা কিনছেন?
না আমরা বেচছি একটা।
আচ্ছা এটা কত? এটা বিক্রি হয়েছে? এটা কত বেচছেন? 60,000 টাকা। 60,000 টাকা বিক্রি করছে। এটা দেখতে সুন্দর দেখা যায়, দেখতে সুন্দর দেখা যায়। 60,000 টাকা বিক্রি করছে। 36,000 টাকা মূল আছে, 39,000 টাকা চাওয়া দাম। 39,000 টাকা মূল্য দিয়েছে, 36,000 টাকা মূল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
দাঁতে নাই তো?
না না ওনো
বয়স কেমন হবে?
ধর না 1-1.5 বছর হইব।
কত টাকা চাইতেছেন?
চাইছি আনে আরে 65।
1 থেকে 1.5 বছর বয়স হবে, 65,000 টাকা চাওয়া দাম। লম্বা চড়ে আছে, লম্বা চড়ে আছে। এখানে একটা দামাদামি চলতেছে।
বুঝছি।
আর ভাই
আর হিটের ভিতরে ধরন লাগবো না, টান দিয়া বেটারা চলতে এইটা সাইরেত নাম নিয়া কষ্ট গরম লাগবো না, এটা দেহে যাত্রা করে কিনবো তো লোক কি হয়েছে।
কত টাকা চাইতেছে
দাম চাই 60, 55।
তারা? কত মূল্য আছে? এখানে দুইটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। বাছুরগুলো লম্বা ছুরো আছে, লম্বা ছুরো আছে। বাছুরগুলো 7 বছরের মতো দেখা যাইতেছে।
ক্যামেরা করেন, এটার ক্যামেরা করেন।
ভালো হইব।
হিগে কত?
52,000 টাকা চাওয়া দাম, এটা 30,000 টাকা মূল্য হইতেছে। লম্বা ছুরো আছে, সাইওয়াল জাতের বাছুর লম্বা ছুরো আছে।
চাইছি 550।
550 চাওয়া দাম,
ভালো বলছেন।
550 চাওয়া দাম, 46 একদম বলে দিছে,
2000 হলে দেন।
একদম 46 বলে দিছে। লম্বা ছুরো আছে, সুন্দর, খারাপ না। এখানে একটা বাছুর আছে।
রাগ করেন না, আমি মিশা কথা কই ব্যবসা করি না, আমি ব্যবসা করি ঠিক আছে, মিশা কথা আমি এই আমনিও দালাল আনছেন, আমিও দালাল আনছি, এই জিনিস নিয়ে এই লোক কথা কইবেন না মিয়া। পারবেন দালাল লয়ে যায় আবার এটা কিনবেন 65 দিয়া।
মুরব্বী কত বলছেন?
45 বলছি, 45।
45 বলছেন।
এটা কি উড়েবেন? উড়েবেন ওই
45,000 টাকা উনি বলছে। আপনি কত চাইছেন?
আমি 75 চাইছি,
একদম কত বলে দিচ্ছেন?
550।
550। এইটা হচ্ছে কথা, একদম 550 বলে দিচ্ছে, 45,000 টাকা মূলেছে চাওয়া দাম।
কি আরে মিশা কথা কই এলাম।
এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে। আঙ্কেল কত চাইতেছেন এটা?
হ্যাঁ, হ্যাঁ, বেটা, না, সৌটা না, বেটা।
এটা সাইডে 75।
চাওয়া দাম, বিক্রি দাম কত এটা কোন?
বিক্রি 550 কয়।
5.50 কয়। হ্যাঁ, এত বেশি চাইয়ে তো লাভ নাই, কারণ রোজা রমজানের দিন বেশি চাইয়ে কাস্টমার ধরে লাভ নাই।
হ্যাঁ, বাড়ি কই আগে জিজ্ঞানে এটা।
এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে,
চলে নামলে।
এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে।
এ ও খবর গরু বেশি কিস্তি দেওয়ান জানা।
না কা
ও গরু বেশি কিস্তি দেওয়ান জানা। না, গরু নেয় না মাসে।
কত টাকা চাইতেছেন ভাই? ৮০,০০০ টাকা চাইতেছেন। জাতটা কি জাত? সাইওয়াল। বয়স কেমন হবে? একের মাল, একের মাল, সাইওয়াল জাতের বাছুর, ৭ থেকে ৮ মাস বয়স হবে। ৮০,০০০ টাকা চাওয়া দাম।